অসংখ্য মানুষ সারা বিশ্বে অজু করেন পানি দিয়ে আমার মনে হয় মুসলমানগণ প্রচুর পানি অপচয় করেন এভাবে আসসালামু আলাইকুম আমার নাম অপূর্ব আমি একজন ছাত্রী আমার প্রশ্ন হল মুসলমানরা প্রার্থনা করেন দৈনিক পাঁচবার এবং অজুও করেন সকলে পাঁচবার অসংখ্য মানুষ সারা বিশ্বে অজু করেন পানি দিয়ে বিশ্বজুড়ে যেহেতু পানির সমস্যা আমার মনে হয় মুসলমানগণ প্রচুর পানি অপচয় করেন এভাবে আচ্ছা নামাজের আগে অজু করা কেন জরুরি বোন একটা সুন্দর প্রশ্ন করেছেন যে মুসলমান নামাজ পড়ে পাঁচ অক্ত এবং প্রত্যেক নামাজের আগে অজু করে যখন অজু করে পানি দিয়ে করে এবং গোটা বিশ্বে পানির সংকট তো যখন আমরা পাঁচবার পাঁচ অক্ত অজু করি এতে অনেক পানি অপচয় হয় নষ্ট হয় এমনটা কেন প্রথমে আমি অজু সম্পর্কে বলবো এবং পরে বলবো অপচয় সম্পর্কে আল্লাহ সালার হুকুম সুরা মাইদা সুরা নম্বর পাঁচ আয়াত নম্বর ছয় যে তুমি নামাজ পড়ার আগে অ্যাবলিউশন করো অজু করো এবং তুমি মুখ ধো হাত ধো কোনই পর্যন্ত মাথা মাসে করো এবং তোমার পা ধুয়ে নাও এই শর্ত কেন কেন না আমরা চাই যে যখনই আমরা আল্লাহ সাবান তালার ইবাদত করি খোদার ইবাদত করি আমরা চাই যে আমরা পবিত্র হয়ে যাই যদি আমি আপনাকে বলিবন অজুর পানি আমাদের আল্লাহর রাসুল বলেছেন এক ব্যক্তি একবার একজন মানুষ প্রবহমান নদীতে অজু করছিল এবং আল্লাহ রাসুল বললেন তুমি যেভাবে অজু করছো এতে পানি অপচয় হয়ে যাচ্ছে ওই ব্যক্তি বলল হে রাসুল আমি তো প্রবাহমান নদীতে অজু করছি তো পানি কীভাবে অপচয় করব। আল্লাহ রাসুল বললেন প্রবাহমান নদীতেও পানি অতিরিক্ত ব্যয় করো না পানির অপচয় না কেন তার কারণ এই যে যখন তোমার অভ্যেস হয়ে যাবে বেশি পানি দিয়ে অজু করা যখন তুমি ঘরে অজু করবে তখনও তুমি বেশি পানি অপচয় করবে তো অপচয় করা এমনকি অজুর সময়ও অজুর সময় বেশি পানি ব্যবহার করা অপচয় এবং এটা অন্যায় আপনি যখন দেখেন যে অজু করার জন্য আমার উত্তর কি শুনছেন না আপনি জি শুনছি আমি জিজ্ঞেস করতে চাই যে আপনি প্রতিদিন গোসল করেন জি স্যার প্রতিদিন গোসল করেন জি অজু করার জন্য অজু আপনি এক ঘট পানি দিয়ে করতে পারেন এক ঘট এক ঘট ঠিক আছে তো করেন এবং আমি অনেকবারই করেছি ব্যক্তিগত ভ্রমণ করার সময় এক ঘট পানি পাঁচবার অজু করার জন্য পাঁচ ঘটেই হয়ে যায় আনুমানিক এক লিটার পানি যথেষ্ট গোসলে আপনার কয় লিটার পানি লাগে বোন কখনো মাপিনি একটা আনুমানিক এক বালতি দুই বালতি এক বালতি তো লাগে এক বালতি পানি মানে বিশ পঁচিশ লিটার তো আমি আপনাকে বলবো যে এতে অনেক পানি অপচয় হয় তাই আপনি বোন দৈনিক গোসল না করে শুধু মাসে একবার গোসল করবেন মানবেন এটা না আপনি বলবেন ভাই এই যে পানি প্রায় মানুষ তিন বালতি ব্যবহার করে চার বালতি ব্যবহার করে ভাই আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং আমি প্রতিদিন গোসল করতে চাই আমিও আলহামদুলিল্লাহ প্রতিদিন গোসল করি কখনো দুবারও করি তো এইভাবেই আপনি গোসল করতে চান নিজের শরীরকে পরিষ্কার রাখার জন্য আমরা যখন আল্লাহ আলার সামনে ইবাদত করি তো গুরুত্বপূর্ণ শরীরের যে অংশ সেগুলো আমরা পরিষ্কার করি যাতে আমরা আমাদের প্রতিপালকের সামনে আমরা আমাদের ঈশ্বর খোদা আল্লাহর সামনে যখন উপস্থিত হই আমরা চাই যে পরিষ্কার থাকি আপনি যেমন প্রতিদিন পরিষ্কার থাকতে চান তেমনিভাবে আমরা মুসলিমরাও নামাজ পড়ার আগে আমরা চাই যে পবিত্র হয়ে উপস্থিত হই তার সাথে আমরা গোসল করি এবং যদি পানি কম হয় যদি আপনি মরুভূমিতে যান পানি তো খুব কম আপনি যদি অ্যান্টারটিকা যান তো লোকজন ছয় মাসে একবার বছরে একবার গোসল করে আল্লাহ রাসুল বলেন যে কমপক্ষে একবার তো গোসল করো পানির যদি স্বল্পতা হয় পানির যদি কমতি থাকে কমপক্ষে জুম্মান নামাজের আগে তো একবার গোসল করো প্রথমে ফরজ ছিল এখন মোস্তাহাব আগে ছিল এটা আবশ্যক এখন হচ্ছে করলে ভালো কিন্তু আপনি যখন আল্লাহ সামানার ইবাদত করেন সে সময় পবিত্র হওয়াটা আবশ্যক এজন্যই জন্যই আমাদের যিনি সৃষ্টিকর্তা আমাদের যিনি ঈশ্বর যিনি আমাদের পালন আমরা তার সামনে পবিত্র হয়ে আসতে চাই এজন্য আমরা অজু করি এবং তার সাথে সাথে একটা মানসিক প্রস্তুতিও রয়েছে আমি আমার আলোচনায় মানসিক প্রস্তুতি নেওয়ার কথা বলে থাকি আমরা মানসিকভাবে প্রস্তুতি নেই আমরা এখন আমাদের খোদার কাছে ইবাদত করতে যাচ্ছি এটা মানসিক প্রস্তুতি যখন অজু করি এটা মানসিক প্রস্তুতি আর এজন্যই অজু ফরজ কিন্তু আল্লাহর রাসুল আমাদের অনেক নিয়ম দেখিয়েছেন ধরে নিলাম আপনি এমন জায়গায় আছেন যেখানে পানি পাওয়া যায় না তো আল্লাহর রাসুলের হাদিস যে সেখানে পানি পাওয়া না গেলে তায়ামুম করতে পারো তুমি অর্থাৎ তায়ামুম মানে যেখানে পানি নেই তুমি শুধু তোমার হাতকে মাটিতে স্পর্শ করো এবং তার দ্বারা তুমি তোমার হাত এবং মুখের উপর করতে পারো তোমার অজু হয়ে যাবে তার মানে তুমি তৈরি পানি পানি নেই মিলছে না ভাবে সত্ত্বেও আপনি ইবাদত করতে পারেন আপনি তায়ামুম করবেন কিন্তু যেখানে পানি আছে সেখানে তায়ামুম করা হারাম যদি আপনি পানি পেয়ে যান তো তায়ামমুম নিজের হাত জমিন লাগিয়ে কিংবা কোনো বালুর উপর লাগিয়ে অজু করা হারাম তো এটা আমরা জানতে পাই কোরআনে এবং হাদিসে আমাদের ধর্ম একটা উন্নততর ধর্ম মাসাল্লাহ একটা পাক পবিত্র ধর্ম এবং একই সময় আমরা আমাদের ঈশ্বর আমাদের খোদা আমাদের আল্লাহ সামানের ইবাদত করি এবং তার শুকুর আদায় করি কমপক্ষে পাঁচবার আপনি বলেছেন পাঁচবার নামাজ পড়ার দরকারটা কেন কেন না ডাক্তার জিজ্ঞেস করে জানতে পারবেন যে ভালো স্বাস্থ্যের জন্য কমপক্ষে তিনবার খাবার খেতে হয় সেইভাবেই আমাদের ভালো আত্মার জন্য সুস্থ আত্মার জন্য ফুড ফর সোল ভালো ইমানের জন্য আমাদের কমপক্ষে পাঁচবার নামাজ পড়তে হয় যাতে আমাদের আল্লাহ সামান তাআলার যে আদেশ আমাদেরকে দেওয়া হয়েছে যা কোরআন মসজিদে দিয়েছেন আল্লাহ তা স্মরণ করা হয় এবং আপনি ইনশাআল্লাহ সঠিক পথে থাকতে পারবেন এবং আলোচনা করেছি আমি যে নামাজ আপনাকে পরিচালনা করবে সম্পূর্ণ সঠিক পথে ওই আলোচনায় আরও অনেক কারণ দেখানো হয়েছে বৈজ্ঞানিক কারণও আছে যাতে আপনি প্রমাণ পাবেন যে কেন আমরা নামাজ পড়ি আশা করি